এখন এত কিছুর পরেও আমরা বলবো যে চুল পড়া বন্ধ করতে আপনি কি খাবেন? চুল পড়া বন্ধ করতে যে ওষুধগুলো খাবেন তার মধ্যে অন্যতম খুব গুরুত্বপূর্ণ ওষুধ হলো বায়োটিন। এই বায়োটিন চুলের গোড়াকে শক্ত করে, চুলকে মজবুত করে, চুলের যে কাণ্ড সেটাকে ধরে রাখে সুন্দর করে, চুলের মুলায়ম মসৃণ ভাবটা ফিরে নিয়ে আসে এই বায়োটিন। আপনি বায়োটিন গ্রুপের ওষুধ খাইতে পারেন, আপনার যে কোনো পছন্দের কোম্পানি থেকে আপনি কিনে নিতে এই ওষুধটা খেতে পারেন। এই ওষুধটা খাওয়ার নিয়ম কি? এই ওষুধটা হলো ফ্লোরিস, আমার হাতে যে ওষুধটা আছে এটা হলো রেডিয়েন্ট ফার্মার ওষুধ। আপনি অন্যান্য কোম্পানির ওষুধ খেতে পারেন। মূলত গ্রুপটা কি? বায়োটিন গ্রুপ। আপনি এই ওষুধটা লং টাইম খেতে পারেন। এটা এটা অনেক পাওয়ারের ওষুধ, পাঁচ হাজার পাওয়ারের আছে, এক হাজার পাওয়ারের আছে, আড়াই হাজার পাওয়ারের আছে। আমি বলবো এই ফ্লোরিস ওষুধটা যারা ভিডিওটা দেখছেন, এই ফ্লোরিস ওষুধটা আপনি সকালে একটা, বিকালে একটা, এক হাজার মিলিগ্রাম এই মাইক্রোগ্রাম সরি এক হাজার মাইক্রোগ্রাম এই ওষুধটা সেবন করবেন।
জয়নুল আবেদিন আজকে একটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে কথা বলবো। সবসময় আমরা যে ওষুধটা খুঁজি যে মাথায় চুল পড়লে আপনি কোন ওষুধ খাবেন, যার চুল পড়ে সেই কিন্তু জানে তার জ্বালাটা কি, মানে ছাদ খালি হয়ে যাওয়াটা। আমার মাথায় দেখেন অনেক চুল আছে, টানলেও পড়ে না। তো আল্লাহর অশেষ শুকরিয়া রহমত যে আমার চুল পড়ে না। এটা আসলে বংশগত কিছু বিষয় থাকে। চুল কেন পড়ে প্রথম আমাদের জানতে হবে। চুল আসলে আপনার অবহেলার কারণে কিন্তু চুল পড়ে। চুল যদি আপনি অগোছালো রাখেন, হ্যাঁ, তারপরে আপনি যদি যত্ন না নেন, ঠিকমতো শ্যাম্পু না করেন, ঠিকমতো কলকারখানায় কাজ করেন, অথবা আপনি যদি চুলের সবসময় টানেন, হ্যাঁ, এইগুলোর কারণে কিন্তু আসলে আপনার চুল পড়ে যেতে পারে। আরেকটা হলো জেনেটিক কারণে চুল পড়তে পারে। যাই হোক, যে কারণে চুল পড়ুক, চুল পড়ার সমাধান থেকে আমরা যদি যে ওষুধটা বাংলাদেশে সবচেয়ে বেশি এবং ভালো চলে, সেই আমার হাতে যে ওষুধটা আছে ফ্লোরিস বায়োটিন, হ্যাঁ, এটা হলো বায়োটিন গ্রুপের একটা ওষুধ। এটা হলো ফ্লোরিস নামে বাংলাদেশে পাওয়া যায়। রেডিয়েন্ট কোম্পানি মার্কেটে মার্কেটিং করে। এটা হান্ড্রেড না ওয়ান থাউজেন্ড মাইক্রোগ্রাম, একটা ওষুধের ভিতরে, একটা ট্যাবলেটের ভিতরে এক হাজার মাইক্রোগ্রাম আছে। সো ডিয়ার ভিউয়ার্স, আমি বলবো যে এই ওষুধটা আপনি ব্যবহার করতে পারেন ফ্লোরিস, আবারও বলছি ফ্লোরিস, হ্যাঁ, বায়োটিন গ্রুপের একটা ওষুধ, এক হাজার মাইক্রোগ্রাম, এক হাজার মাইক্রোগ্রাম একটা ট্যাবলেট থাকে। এটা খাওয়ার নিয়ম হলো, আমি বলবো যে একটা করে খেলেই হয়, দিনে একটা করে অথবা এক থেকে দুইবার খাবে একটা ট্যাবলেট। এবং আমি মনে করি যে ছয় সপ্তাহ থেকে দশ সপ্তাহ ব্যবহার করলেই আপনি রেজাল্ট পেতে শুরু করবেন। সো ডিয়ার ভিউয়ার্স, চুল পড়া রোধে যে ওষুধটা সবচেয়ে ভালো কাজ করে সেটার নাম হলো ফ্লোরিস, বায়োটিন গ্রুপের একটা ওষুধ। আর চুল পড়া রোধের জন্য আপনি পাশাপাশি কি করবেন, আমি বলবো যে ভিটামিন ই জাতীয় খাবার খাবেন, চুলের যত্ন করবেন, চুল শ্যাম্পু করার পরে অবশ্যই আপনি কন্ডিশনার ব্যবহার করবেন, কেননা এই কন্ডিশনার চুলগুলাকে কিন্তু মোলায়েম মসৃণ রাখে। আর চিরুনি ব্যবহার করার সময় হিসাব করে চুরি, যেটা আপনি যদি উল্টা দিকে চিরুনি মারেন, হ্যাঁ। তারপরে আরেকটা কথা বলি, ইদানিং কিন্তু ছেলে মেয়েরা পার্লারের নামে চুলের ভাঁজ করে, চুলের পুড়ায়, হ্যাঁ, এই বিভিন্ন রকম রং ব্যবহার করে, এগুলো কিন্তু কেমিক্যাল। সো এগুলোর কারণে কিন্তু আপনার চুল পড়তে পারে। সো ডিয়ার ভিউয়ার্স, আমি বলবো চুল পড়ার মধ্যে যে ওষুধটা সবচেয়ে বেশি কার্যকরী সেটার নাম হলো Floris, Floris. So dear viewers, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।